আজকে আমি লাউয়ের পাতার পাকোড়া বানিয়েছি, কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে এখানে হচ্ছে আমি আজকে লাউয়ের পাতা নিয়েছি, লাউয়ের পাতা দিয়ে একটা পাকোড়া বানাবো, অনেক মজার হয়। এখানে নিয়ে নিলাম আমি 2 চা চামচ বেসন আর হাফ চা চামচ ময়দা আর পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু গরম মশলা দিয়ে আমি মিক্স করে নিব। তারপর একটু একটু পানি দিয়ে আমি এটা একটা ডো তৈরি করে নিব। অনেক মজার হয় লাউ পাতার পাকোড়া। আমি খেয়ে দেখলাম অনেক মজা লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা আপনারা অবশ্যই সাথে থাকুন, ফুল ভিডিও দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমি ডো তৈরি করে নিলাম, পাতাতে একটু একটু করে দিয়ে আমি একটা বাস দিয়ে দিব। দেখুন ঘরোয়া উপকরণের মধ্যে আমি খুব একটা মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখুন বন্ধুরা, অবশ্যই এরকম করে দিয়ে দিবেন। আমি একটু একটু সবগুলো নিয়ে নিচ্ছি এরকম করে। এভাবে সবগুলো নিয়ে নেবেন। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, গরম করে একটু একটু দিয়ে দিচ্ছি।
এক পাশ হয়ে গেলে এক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই লাউয়ের পাতার পকোড়াটা না অনেক মজা হয়েছে আর মচমচা হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। অনেক বন্ধুরা আছে না আমার ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যায়, এই জন্য বললাম আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। নতুন নতুন ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমার পাকোড়া হয়ে গেল। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।